জ্ঞান ফিরতেই সোনার সব ভুল ভেঙে দিয়ে হসপিটালে দীপা সূর্যকে এক করে দিল চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকার গুন্ডাদের গুলিতে আহত হয়ে চারু হসপিটালে ভর্তি হয় এবং চারুর অপারেশন চলতে থাকে। ডক্টর ওটি থেকে বেরিয়ে জানায় যে অনেকটাই রক্ত বেরিয়ে গেছে, চারুর রক্তের প্রয়োজন। তবে চারুর ব্লাড গ্রুপের রক্ত তাদের হসপিটালে অ্যাভেলেবেল না। ঠিক তখনই দীপা এগিয়ে আসে এবং দীপা চারুকে রক্ত দিয়ে চারুর প্রাণ বাঁচায়। মায়ের উপর রাগ থাকলেও সোনা বুঝতে পারে তার মা সকলের পাশে দাঁড়ায়, কিন্তু তার মা শুধু তাকেই ভালোবাসে না, তাকেই বাঁচাতে চায়নি। তার মা আবারও প্রমাণ করে দিয়েছে যে সে মাকে ভুল বোঝে না, ঠিকই বোঝে। মা আসলে তাকে চাই না, মা তাকে মেরে ফেলতে চায়। তার মা সব থেকে খারাপ। এরপরে দেখা যায় চারুর কেবিনে বসে যখন সোনা এসব কিছু ভাবতে থাকে, মায়ের কথা ভেবে চোখের জল ফেলতে থাকে এবং মা মা বলতে থাকে, ঠিক তখনই চারু চোখ খোলে এবং চারু বুঝতে পারে সোনা তার মায়ের জন্য কাঁদছে। এবং চারু এটাও বুঝতে পারে যে অলি যতই বলুক না কেন তার মাকে সে ভালোবাসে না, পছন্দ করে না, কিন্তু তার মাকে সে খুবই ভালোবাসে। অলি তার মায়ের জায়গায় কখনোই কাউকে দিতে পারবে না। অলি নিজেও জানে তার মা সবার সেরা, তার মা আর কারো মতো নয়। তাই নিজের ভুল বুঝতে পেরে চারু দীপা সূর্য দুজনকে ডাকে এবং দুজনকেই ওই হসপিটালে এক করে দেয়। দীপার হারানো সম্মান ফিরিয়ে দেয় এবং দীপার হাত ধরে বলে, চারু, অলি আর এস এস দুজনই তোমার পরিবার, আমার নয়। আমি ভুল ভেবেছিলাম।